বন্ধুরা এই দেখো, এটা হলো রেড রিমোট কন্ট্রোল কার। তো দেখো তোমরা একবার এটাকে, এটা ব্ল্যাক অ্যান্ড রেড কালারের, তো রাখি। বন্ধুরা এটা হলো সিমেন্ট মিক্সার, এ দেখো, আর এখান থেকে সিমেন্ট পড়ে, তো রাখি। বন্ধুরা এটা হলো হেলিকপ্টার, তো দেখো, তো রাখি এটাকেও। চলো তাহলে দেখি এখানে কি আছে। এখানে আছে আমাদের বিএমএক্স। তো বিএমএক্স এর তো চাকা খোলা আছে, দেখি আটকে দিই। তো এটা হলো ইয়েলো আর ব্ল্যাক কালারে, তো রাখি। চলো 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 চলো, এটা হলো আমাদের নেক্সট হয় ডাবল ডেকার বাস। দেখো এটা রেড হোয়াইট ইয়েলো ব্ল্যাক কালারের, তো এটা ডাবল ডেকারের মতো অনেকজন একবারে বুঝতে পারে, তো রাখি এটাকেও। তো এটা হলো আমাদের জেসিবি, এই দেখো এটা অরেঞ্জ আর ব্ল্যাক কালারের, তো এটাকে রাখি। তো আমাদের নেক্সট হলো থমাস ট্রেন, এটাকেও রাখি। তো আমাদের নেক্সট হয় রেসিং কার, এটাকেও রেখে দেখে রেখে দিই, দেখে একবার। দেখো মিলিটারি, তো রাখি এটাকে। আমাদের পরেরটাই হলো মোটু পাতলু কার, দেখো তোমরা, এই দেখো এটা হলো হেলিকপ্টার, হেলিকপ্টার। ওই এটা কি আবার, এটা এটা কি তুলে আছে? এগুলো তো ইট পাথর, কারণ ট্রাকরা এগুলোই তোলে। তো এগুলো রাখি, রেখে নিচ্ছি। এ পাশে আছে অটো। দেখো এটা হলো আমাদের জেট ফাইটারটা তো খোলাই আছে, লাগাই তাহলে আমি।
বন্ধুরা, আমরা আমাদের নেক্সট টয় যাই, আমাদের থমাস ট্রেন। এগুলো কি? এগুলো তো খোলা আছে থমাস ট্রেনের মুখ, আর উপরে হেড ক্যাপগুলো। তো আমি এটাগুলোকে লাগিয়ে দিই। আমি এটাকে এবার লাগাবো, আমি এইটা তো লাগাবো, লাগানো হয়ে গেলে পরেরটা লাগাবো। ও হয়ে গেল, দেখি তুলে নি তাড়াতাড়ি। দেখো তো এটাকে ঠিক করে লাগিয়ে দিই। ও ও এটা বাকি আছে, মুখটা দেখো তোমরা একবার। তো এটাকে লাগিয়ে দিই সামনে। থমাস ট্রেনের মুখ লাগিয়ে দিয়েছি। তো নেক্সট হয়ে যাই। তো এটা কি? এটা আমাদের রেসিং কার। দেখি চলি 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 চলি। ওই এ কি, এর হাতগুলো কোথায়? হ্যাঁ, একে তাড়াতাড়ি নিয়ে যাই গলফ কারের কাছে, ও জানে অ্যাম্বুলেন্স কোথায় আছে। তো নিয়ে যাই, নিয়ে যাই, নিয়ে যাই, নিয়ে যাই, নিয়ে গেছি। তো গলফ কার বললো আমি একে নিয়ে যাচ্ছি, আমি দেখছি কি করে। তো অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স, এই পেশেন্টটাকে দেখো তো, এর কি হয়েছে। তো অ্যাম্বুলেন্স ওকে নিয়ে গেল হসপিটালে, এটার মধ্যে বসে নিয়ে যাবে এবার। কিন্তু ওর আর দুটো হাত কোথায়? কে ভেতরে ঢুকিয়ে দিই তাহলে তাড়াতাড়ি। বন্ধুরা, আমাদের তাহলে এর দুটো তো হাত খুঁজতে হবে। দেখি তো, চলো চলো, কোথায় গেল, কোথায় গেল? উই, এগুলো কি? এগুলো গ্রিন গ্রিন। ও, আমরা আমাদের হাতগুলো পেয়ে গেছি। দেখো এই যে হাতগুলো, দেখো তোমরা। তো এটা আমরা এই রাখি গিয়ে, এবার ওকে আমরা ঠিক করে দিতে পারবো তাহলে। তো দেখো আমরা ঠিক করে দিই। ওই দেখো বন্ধুরা, আমরা আমাদের গ্রিন রেঞ্জারকে ঠিক করে দিচ্ছি। ও তোমাদের thank you বলছে, thank you. তো তাহলে যদি তোমাদের ভিডিওটা পছন্দ হয় তো এই ভিডিওটাকে প্লিজ লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, রেড বাটনটাকে গ্রে করে দেবে। আর আমরা আসবো নেক্সট ডেতে নতুন খেলনা নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।